My dear students, তোমাদের এসএসসি ফিজিক্সের তেরো নম্বর অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, এই বিষয়ে এই অধ্যায়, এটা হচ্ছে তেরো নম্বর অধ্যায়, এই অধ্যায়ের উপর আমরা একটা কোশ্চেন আজকে সমাধান করব। সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল তোমাদের পরীক্ষায়। আমরা এই পুরো সৃজনশীল প্রশ্নটা আজকে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমি প্রশ্নটা একটু পড়ে ফেলি। বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে এ ও বি দুটি ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা হয়। এ যন্ত্রটি শব্দ শক্তিকে তড়িৎ শক্তিতে এবং বি যন্ত্রটি তড়িৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করতে পারে। তাহলে প্রথমে হচ্ছে সলিনয়েড কাকে বলে? ক নম্বর প্রশ্ন, সলিনয়েড কাকে বলে? কাছাকাছি বা ঘন সন্নিবিষ্ট অনেকগুলো প্যাচযুক্ত লম্বা বেলনাকার কয়েল বা তার কুণ্ডলীকে বলা হয় সলিনয়েড। মানে এরকম থাকে, যে এরকম এরকম কুণ্ডলী আকারে থাকে, এরকম এরকম, এবং এটা তৈরি কি দিয়ে? ধাতু দিয়ে তৈরি। হ্যাঁ, ধরো কপার টপার দিয়ে তৈরি। তো এটার ভিতর দিয়ে আমি কারেন্ট পাস করাবো, যখনই কারেন্ট পাস করাবো তখন এটাকে আমরা সলিনয়েড বলি, বুঝতে পারছো? এই কুণ্ডলীকে দূর দূরান্তে তড়িৎ প্রেরণে স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করা হয় কেন? দূর দূরান্তে তড়িৎ প্রেরণে স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করা হয় কেন? দূর দূরান্তে তড়িৎ প্রেরণের জন্য স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করা হয়। আমরা জানি বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ শক্তি নিম্ন ভোল্টেজে উৎপন্ন করা হয়, পরে এই ভোল্টেজকে স্টেপ আপ ট্রান্সফরমারের সাহায্যে উচ্চ ভোল্টেজে রূপান্তরিত করা হয়। বিদ্যুৎ দেখো, বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু নিম্ন ভোল্টেজই তৈরি হয়, কিন্তু আমরা স্টেপ আপ ট্রান্সফরমারের মেইন কাজই হচ্ছে নিম্ন ভোল্টেজকে উচ্চ ভোল্টেজে পরিণত করা। বিদ্যুৎ সঞ্চালনের জন্য যেসব পরিবাহী তার ব্যবহার করা হয় তাদের একটি নির্দিষ্ট পরিমাণ রোধ থাকে, ফলে এ রোধকে অতিক্রম করার জন্য তড়িৎ শক্তির অংশ তাপে রূপান্তরিত হয়, অর্থাৎ শক্তির লস বা ক্ষয় হয়। এর লসই হলো তড়িতের সিস্টেম লস। তার মানে সোজা কথা হচ্ছে, আমরা যখন একটা পাওয়ার স্টেশন থেকে পুরো একটা শহরে বা পাশের শহরগুলোতে আমরা যখন মনে করো তড়িৎ পাঠাবো, বিদ্যুৎ পাঠাবো, পাঠাতে গেলে প্রচুর পরিমাণ এনার্জি কিন্তু নষ্ট হতো, ঠিক আছে? তো এই যে এত পরিমাণ এনার্জি নষ্ট হবে, এই এনার্জি যেন নষ্ট না হয় সেজন্যই আমরা এটার ভোল্টেজটা অনেক বাড়ায় দিই, কারণ হাই ভোল্টেজে এনার্জি কম নষ্ট হয়, সিস্টেম লসটা কম হয়। উচ্চ ভোল্টেজে বিদ্যুৎ সঞ্চালনের পরে বিদ্যুৎ গ্রিড তথা পরিবাহী রোধের কারণে যে লস হয় তা অনেকাংশ কমে যায়। দেখতে পেলে, অনেক যখন ভোল্টেজ হয় তখন এই লসটা কমে যায়। একটি নির্দিষ্ট পরিমাণে বিদ্যুৎ শক্তির জন্য উচ্চ ভোল্টেজে বিদ্যুৎ সঞ্চালনের ফলে তড়িৎ প্রবাহের মান কম হয়, এর ফলে রোধজনিত লসের পরিমাণও কমে যায়। এজন্যই দূর দূরান্তে তড়িৎ প্রেরণের জন্য ভোল্টেজ বৃদ্ধি করে তড়িৎ প্রবাহ হ্রাস করা হয়, যা স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে সহজেই করা যায়। এরপরে প্রশ্ন, উদ্দীপকের এ ডিভাইসটির কার্যক্রম কি? দেখো, এ ডিভাইসটা কি করে? শব্দ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে। এটা হচ্ছে মূলত মাইক্রোফোন, কারণ স্কুলের মধ্যে মাইক্রোফোন ইউজ করা হয়।
তো মাইক্রোফোন, আরেকটা হচ্ছে স্পিকার। কারণ মাইক্রোফোন হচ্ছে তোমার শব্দ, তুমি যখন শব্দ করবা, এই যে আমি এখন কথা বলতেছি জানো, আমি একটা মাইক ইউজ করতেছি, আমি তোমাকে একটু দেখাই। এই যে মাইক ইউজ করতেছি, এই যে আমি মাইকটা ইউজ করতেছি, এই মাইকটা যেটা করে যে এটা হচ্ছে আমি যে এই যে মুখে যে শব্দ করি, এই শব্দটাকে ও হচ্ছে বিদ্যুতে পরিণত করে। হ্যাঁ, তো আমারটা যদি ওয়্যারলেস, সো তোমাদের যে বিশেষ করে স্কুলে যেগুলা ইউজ করা হয় সেগুলার মাইকগুলা দেখবা যে স্যাররা ওয়্যার্ড মাইক থাকে, ওয়্যারলেস থাকে না। হ্যাঁ, ওয়্যারলেস থাকে, ওয়্যারলেসও কিছু থাকে, কিন্তু ওয়্যারলেস গুলা হচ্ছে মানে তোমার সাউন্ডের ক্লিয়ারিটি কম আসে। আর ওয়্যারলেস গুলা যেটা হয় যে অনেক টাকা দিয়ে কিনতে হয়, নাহলে তোমার ওই লেভেলে সাউন্ড ক্লিয়ারিটি আসবে না। ওয়্যার্ড কানেকশনই বেশি থাকে। তারপরে হচ্ছে বি যেই যন্ত্রটা আছে এটা আবার তড়িৎ শক্তিকে আবার শব্দ শক্তিতে রূপান্তর করে। এটা তো স্পিকার, স্পিকারে তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে প্রথমে দেখো তোমাকে বলছে যে উদ্দীপকের এ ডিভাইসটির কার্যক্রম বর্ণনা করো। তো চলো এ ডিভাইসের কার্যক্রম আমরা একটু ব্যাখ্যা করি। উদ্দীপক থেকে পাই এ যন্ত্রটি শব্দ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে, অর্থাৎ এই ডিভাইসটি একটি মাইক্রোফোন, এটা আমি আগেই বললাম। এর কার্য পদ্ধতি কি? মাইক্রোফোনে একটি চলকুণ্ডলী বা ডায়াফ্রাম নামে ধাতুর পাতলা পাত থাকে। মাইক্রোফোনে তোমরা একটু নেটে সার্চ দিয়ে মাইক্রোফোনে একটা ছবি দেখা, ভিতরে মাইক্রোফোনের যে ভিতরে যে ছবি আছে না, দেখে ওই ছবিটা আঁকার চেষ্টা করবা। মাইক্রোফোনে একটি চলকুণ্ডলী বা ডায়াফ্রাম নামে ধাতুর পাতলা পাত থাকে। মাইক্রোফোনে কথা বললে শব্দ তরঙ্গ দ্বারা ডায়াফ্রাম কম্পিত হয়। আমাদের কানের মধ্যে আসলে ডায়াফ্রাম থাকে, যখন আমরা কথা বলি তখন এই মাইক্রোফোনে সেই ডায়াফ্রামটা হচ্ছে কাঁপতে থাকে, এইভাবে কাঁপতে থাকে মাইক্রোফোনের ডায়াফ্রামটা, বুঝছো? এই কম্পন চুম্বক ক্ষেত্রের মধ্যে অগ্রপশ্চাৎ গতিশীল করে। তার মানে এই কম্পনের ফলে চুম্বক ক্ষেত্র অগ্রপশ্চাতে গতিশীল হয়, ফলে চলকুণ্ডলীতে পর্যাবৃত্ত তড়িৎ প্রবাহ আবিষ্ট করে। মানে কি, আসলে চুম্বক ক্ষেত্রের এই যে তোমার এই যে চেঞ্জটা, এই চেঞ্জটার কারণে আমরা জানি যে চুম্বক ক্ষেত্র আসলে তড়িৎ ক্ষেত্র তৈরি করতে পারে, আবার তড়িৎ ক্ষেত্রের পরিবর্তন চুম্বক ক্ষেত্র তৈরি করতে পারে। তো এখানে যেটা হয় যে চুম্বক ক্ষেত্রে যে যে অগ্রপশ্চাৎ যে সে যে এইভাবে গতিশীল হয়, এইভাবে যে কাঁপে, কাঁপার ফলে সে চলকুণ্ডলীতে, ওই যে একটা কুণ্ডলী আছে না, ওই কুণ্ডলীতে একটা পর্যাবৃত্ত তড়িৎ প্রবাহ আবিষ্ট করে। তার মানে এরকম একটা তড়িৎ প্রবাহ হয়, যে সাইনোসয়েডাল এরকম একটা তড়িৎ প্রবাহ হয়। হ্যাঁ, সো এভাবেই শব্দ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করা হয়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো যে এটা আসলে it's not that difficult, মাত্র তিনটা স্টেপে তুমি এটা ব্যাখ্যা করে ফেলতে পারবা। পরের প্রশ্নটা হচ্ছে রেডিওতে অনুষ্ঠান সম্প্রচার সম্প্রচারের ক্ষেত্রে ডিভাইস দুটির অবদান আলোচনা করো। তো রেডিওতে অনুষ্ঠান সম্প্রচারের ক্ষেত্রে তোমার মাইক্রোফোন যেমন লাগে স্পিকারও লাগে, দুইটাই লাগে। চলো আমরা সেটা একটু দেখি ওরা কিভাবে কি ব্যাখ্যা করছে।
উদ্দীপকের এ ডিভাইসটি শব্দ শক্তিকে তড়িৎ শক্তিতে এবং বি ডিভাইসটি তড়িৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করে। সুতরাং এ ও বি ডিভাইস দুটি যথাক্রমে মাইক্রোফোন ও স্পিকার। নিচে রেডিও অনুষ্ঠান সম্প্রচারের ক্ষেত্রে ডিভাইস দুটির অবদান আলোচনা করা হলো। তথ্য আদান প্রদান ও বিনোদনের মাধ্যম হিসেবে রেডিওর ব্যবহার উল্লেখযোগ্য। বেতার সম্প্রচার স্টেশনের স্টুডিওতে কোনো ব্যক্তি মাইক্রোফোনের সামনে কথা বললে মাইক্রোফোনে ওই শব্দকে তড়িৎ তরঙ্গরূপে অডিও সংকেতে রূপান্তর করে, যার কম্পাঙ্ক বিশ থেকে বিশ হাজার হার্জের মধ্যে থাকে। বেশি দূরে যেতে পারে না বলে তথ্য বহনকারী কম কম্পাঙ্কের এই তরঙ্গকে তাই এক প্রকার উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট তাড়িতচুম্বক তরঙ্গের সাথে মিশ্রিত করা হয়। উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট এই তরঙ্গের নাম বাহক তরঙ্গ এবং মিশ্রিত তরঙ্গে বলা হয় মডুলেটেড বা রূপারোপিত তরঙ্গ বা বেতার তরঙ্গ। বেতার তরঙ্গকে অ্যাম্পলিফায়ারে বিবর্ধিত করে প্রেরক যন্ত্রের অ্যান্টেনার তরঙ্গকে অ্যাম্পলিফায়ারে বিবর্ধিত করে প্রেরক যন্ত্রের অ্যান্টেনার সাহায্যে তাড়িত চুম্বক তরঙ্গ হিসেবে শূন্যে প্রেরণ করা হয়, যা ভূমির সাহায্যে। এখানে ওরা যা লিখছে মানে একেবারে বাকওয়াস, ঠিক আছে, কিচ্ছু হয়নি। তোমাকে বলছে যে ভাই এই দুইটা ডিভাইসের অবদান কি। আমি তো এটা তো ইলেকট্রনিক্স কোর্সের আন্ডারে আমাদের হচ্ছে তোমার থার্ড ইয়ারে ইলেকট্রনিক্স আমরা একটা কোর্স করছিলাম, আবার মাস্টার্সে থাকতে আমরা টেলিকমিউনিকেশনের উপর একটা কোর্স করছিলাম। তো সেখানে আমরা আসলে কিভাবে স্পিকার আবার হচ্ছে মাইক্রোফোন এগুলো কিভাবে ঠিক কাজ করে, মডুলেশনটা কিভাবে কাজ করে, ফ্রিকোয়েন্সি কেমনে আমরা মডুলেটেড করি, তারপরে অ্যাম্পলিটিউড কিভাবে মডুলেট করি, ওগুলো ডিটেইলসে ছিল। ওরা আসলে ওইটারই জাস্ট খুব সংক্ষেপে খুব জগা খিচুড়ি আকারে লিখতে চাইছে। আসলে তোমার কাছে তো এটা চাই নাই ভাই, তোমার কাছে চাইছি ডিজে দুইটা ডিভাইসের অবদান কি, ঠিক আছে, অবদান চাইছি। মূল কথা হচ্ছে যে মাইক্রোফোনের তুমি অবদান নিজেই লিখতে পারবা, যে মাইক্রোফোন যেটা হয় যে মাইক্রোফোনের মাধ্যমে কোনো একটা সাউন্ড যখন সে ক্যাপচার করে, ক্যাপচার করার পরে সেটাকে সে একটা তড়িৎ শক্তিতে রূপান্তর করে, করে সে হচ্ছে ওই রেডিওর পাওয়ার স্টেশনের যে অ্যান্টেনার আছে সে অ্যান্টেনার মাধ্যমে সেটা হচ্ছে সে ছড়িয়ে দেয়, নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিটা ছড়িয়ে দেয় পুরো বিশ্বে। তো বিশ পুরো বিশ্বে নাও হতে পারে, কারণ ওটা লোকাল রেডিও হতে পারে। সো দেখা গেল ওই লোকালি লোকালি যতটুকু জায়গায় সে কভার করতে চায় সেটুকু জায়গায় সে ছড়িয়ে দেয় বাতাসের মধ্যে। আবার দেখো আমাদের কাছে আমাদের ফোন বা রেডিও যে ডিভাইসগুলো, সেই রেডিওগুলাতে তোমার হচ্ছে ওই যে বাতাসে যেই ফ্রিকোয়েন্সিটা ছড়িয়ে দিছে সেই ফ্রিকোয়েন্সিটা এই রেডিওর মাধ্যমে আমরা ক্যাপচার করি। সো যখন ক্যাপচার করি তখন তুমি সেই ক্যাপচার করার সাউন্ডটা কিভাবে শুনো? কারণ তোমার ফোনের ভিতরে একটা স্পিকার আছে, বা তুমি যদি বাজার থেকে রেডিও কিনো, রেডিও তো এখনো কিনতে পাওয়া যায় তাই না, সেই রেডিও কিনলে সেই রেডিওতে স্পিকার আছে, সেই স্পিকার থাকলে সেই স্পিকার যেটা করে যে তোমার রেডিওর ভিতরে যেই তড়িৎ শক্তি সেটা থেকে সে শব্দ শক্তিতে রূপান্তর করে। তারপরে অবদান হিসাবে এগুলার গুরুত্বগুলা লিখতে পারো, যেটা না হইলে কি কি হইতো, হ্যাঁ, তোমার মাইক্রোফোন না থাকলে কি কি হইতো বেতার রেডিওতে তোমার মাইক্রোফোন না থাকলে, মাইক্রোফোন কিন্তু সাউন্ডকে এনহ্যান্সও করে, মানে শব্দের যেই তোমার শব্দ যেই তোমার ধরো যে আমি যেই এখন যেইভাবে শব্দটা বলতেছি, এটা কিন্তু যদি এইভাবেই পাস করাইতো না, তাহলে কিন্তু সেই সাউন্ডটা তুমি শুনতে পাইতা না। রেডিওতে যেটা হয় যে মাইক্রোফোনে যখনই সাউন্ডটা ক্যাপচার করে, ও কি করে ওটাকে মডুলে মডিফাই করে ফেলে। মডিফাই করে ওর হচ্ছে ওইটার মানে অ্যাম্পলিটিউডটা অনেক বাড়ায়। আমরা এটাকে বলি ম্যাগনিফাই করে বা বিবর্ধিত করে সাউন্ডটাকে, যাতে যখন সে এই যে যখন সে এয়ারের মধ্যে থাকে তখন কিন্তু ফ্রিকশনের কারণে বলো বা বাধার কারণে বলো, বাতাসের বাধার কারণে কিছু সিগন্যাল সে হারিয়ে ফেলে। এজন্য আমরা অ্যাম্পলিটিউডটা বাড়ায় দিই, আমরা হচ্ছে শক্তিটা বা ফ্রিকোয়েন্সিটা অনেক বাড়ায় দিই। পরে যখন আবার রিসিভ করে তখন কিন্তু আমাদের যে মাইক স্পিকার আছে সেগুলো কিন্তু রিসিভ করে আবার কিন্তু সে অ্যাম্পলিটিউডটা কমায় নেয়, ঠিক আছে? তো অনেক অনেক ক্ষেত্রে অ্যাম্পলিটিউডটা নির্দিষ্ট পরিমাণে বাড়ায়ও নেয়, ঠিক আছে? যাতে হচ্ছে মূলত সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার এবং সাউন্ডটা স্পষ্ট আসে। বাই the way, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।